এটা কাঁকরোল মাখানো, এটা গাঁটি কচুর গোড়া ভাজা, পটল আলু ভাজা। সকালের মেনুতে তোমাদের সাথে একটু দেখালাম লাইভে এসে। চলে এসেছি আমি Debjani Sarkar চ্যানেলে। কাকুলি, তোমাদের কাকুলি দিদি। দেখো তোমাদের দাদাভাই কী করছে, লঙ্কা পরিষ্কার করছে। বৃষ্টির দিনে লঙ্কা কিনে এনেছে আজকে হাটবার, তা প্রচুর লঙ্কা পচা এবং কাদা মাখানো, সেগুলো ধুয়ে পরিষ্কার করছে। চারিদিকে তো বৃষ্টি পড়ছে, বৃষ্টির ওই ধারে আজকে বাইরে বেরোতে পারছি না, তবু আমাদের সংসারে ছোটো ছোটো যেগুলো আছে সেগুলো দেখে লাইভ করছি। যারা বন্ধু এসেছিলে লাইভে যোগ করো, অবশ্যই লাইভটা দেখো। দেখো আমার কত ফুল গাছ লাগানো আছে। এটা নয়নতারা। হ্যাঁ আচ্ছা দিচ্ছি, এসে লাগিয়েছি। দেখো এগুলো টাইম ফুল, কিছু অনেক আমাদেরকে একটু দেখিয়ে শেয়ার করলাম। আমার লাইভটা দেখছো তো? যারা আমার লাইভে আসো অবশ্যই জয়েন দাও। আজকে বাইরে বেরোনোর মতো নয়, বাইরে আজকে প্রচণ্ড বৃষ্টি, ওয়েদার খুব একটা ভালো নেই। দেখো চলে এসেছি লাইভে, তো বাইরে পড়ে যাচ্ছি তোলা। হ্যাঁ বন্ধুরা, চলে এসো লাইভে। একজন এসছে ফ্রেন্ডে। Thank you so much. Joymunur এসছে।
Thank you so much Akash লাইভে আসার জন্য। তোমাদের ভালোবাসায় কত এগিয়ে যাচ্ছি দেখো, অনেক সাপোর্টে। এইভাবে পাশে থাকবে। Thank you, thank you, thank you so much. বন্ধু হতে সাপোর্ট দিও ভালোবেসে, ভালোবাসার পথ পাড়ি দিয়ে পৌঁছে যাব তোমাদের কাছে। বন্ধু হতে দিয়ে।